কুমিল্লায় গাউছিয়া কমিটি বাংলাদেশ কুমিল্লার আয়োজনে স্বেচ্ছাসেবী সাতটি সংগঠনের সহযোগিতায় মাসব্যাপী সাহরি ও ইফতার বিতরণ ষষ্ঠ বছরে সাতাশতম দিনে নগরীর টাউন হল মাঠ ও প্রেস ক্লাবের সামনে পথচারী রোজাদার মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়। এ সময় পথচারী রোজাদার সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। স্বেচ্ছাসেবী সংগঠনের মধ্যে রয়েছে জাগরণ মানবিক সংগঠন, কাদেরিয়া ইসহাকিয়া ফাউন্ডেশন, ক্ষুধা মিঠাই কুমিল্লা, ফাতিহা ফাউন্ডেশন, প্রবাসী মানবিক ফাউন্ডেশন ও কাজী ফাউন্ডেশন। জাগরণ মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ jaber hossain এর সাথে কথা বলে জানা যায়, করোনাকালীন সময়ে দুই হাজার বিশ সালে পুরো কুমিল্লায় যখন কমপ্লিট শাটডাউন ছিল, মানুষ যখন খাবারের অভাবে হাহাকার করছিল, হাসপাতালের দরজাগুলো খাবারের প্রতীক্ষায় ছিল, হোটেল রেস্তোরাঁ খাবার দোকান বন্ধ থাকায় শ্রমজীবী পেশাজীবী পথচারী মানুষজন অনেক কষ্ট পাচ্ছিল, তখনই জাগরণ পরিবার ও গাউছিয়া কমিটির যৌথ প্রচেষ্টায় এক ঝাঁক স্বেচ্ছাসেবী ভাইদের সহযোগিতায় ত্রিশ দিন ব্যাপী সাহরি ও ইফতার বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়। দেখতে দেখতে কল্পনাতীত এই প্রোগ্রামটি ষষ্ঠ বছরে এসে পদার্পণ করে। এ বছরও আমরা আপনাদের দোয়া, ভালোবাসা ও একান্ত সহযোগিতায় সাহরি ও ইফতার বিতরণ করে যাব ইনশাআল্লাহ। এই কর্মসূচির অন্যতম আয়োজক সাজ্জাদ হোসেন বলেন, আমি এই প্রোগ্রামের সাথে থাকতে পেরে আনন্দিত। ইনশাআল্লাহ ত্রিশ দিন পর্যন্ত আমি যথাযথ চেষ্টা করে যাব। আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করি। এছাড়াও মাসব্যাপী এই কার্যক্রমের সহযোগী হিসেবে ছিলেন নুসাইর এডুকেশন ও কুটুমবাড়ি বিরিয়ানি হাউস।